ডি ওয়ান, ডি ওয়ান থেকে Degree ওয়ান, Degree ওয়ান মানে পজিটিভ, এটাকে আমরা ডি টু বলে থাকি, ডি টু মানে এটা কম্পারেটিভ, আর এটাকে আমরা বলে থাকি কি হচ্ছে ডি থ্রি, ডি থ্রি মানে এটা কি হচ্ছে। আমাদের আজকের ক্লাস ডিগ্রি, এটাকে তোমরা কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ হিসাবে চেনো। এটা হচ্ছে আমাদের ওয়ান শট অফ ডিগ্রি, অর্থাৎ একবারই এক নজরেই তোমরা হচ্ছে ডিগ্রি পুরো ক্লাসটা পাবে এখান থেকে। তো আমরা দেখি এক ব্যক্তির সাথে অন্য ব্যক্তি বা এক বস্তুর সাথে অন্য বস্তুর গুণের তারতম্য অনুসারে, গুণের তারতম্য কি, ধরো ক্লাসে যে প্রথম হয় সে কিন্তু বেশি ভালো, যে দ্বিতীয় সে একটু কম ভালো, তার সাথে তৃতীয় একটু কম ভালো, এইরকম করে ধীরে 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 গুণের তারতম্য হয়। কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ না থাকলে তো মানুষ প্রথম দ্বিতীয় তৃতীয় এগুলো গুণের তারতম্য থাকতো, সবাই মিলে এক রোল হইতো বা সবাই মিলে দশ রোল হইতো। এখানে কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ এই জন্য ইংরেজি গ্রামারে এবং আমাদের বাস্তব জীবনেও গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাইন্ডস অফ অ্যাডজেক্টিভ যদি আমরা বলি এখানে কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ কয়টা, তাহলে আমাদের ধরে নিতে হবে তিনটা, একটা পজিটিভ, একটা হচ্ছে কম্পারেটিভ, আর একটা কি হচ্ছে আমাদের সুপারলেটিভ। আমরা সংক্ষিপ্তভাবে এটাকে বলতে পারি ডি ওয়ান, ডি ওয়ান থেকে Degree ওয়ান, Degree ওয়ান মানে পজিটিভ, এটাকে আমরা ডি টু বলে থাকি, ডি টু মানে এটা কম্পারেটিভ, আর এটাকে আমরা বলে থাকি কি হচ্ছে ডি থ্রি, ডি থ্রি মানে এটা কি হচ্ছে সুপারলেটিভ। আশা করি সবাই তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আসি আমরা পজিটিভ ডিগ্রি কাকে বলে। অ্যাডজেক্টিভ যখন সাধারণ দোষ গুণ বোঝায়, ধরো আমি বললাম যে গুড, এটা কি সাধারণ কথা, একদম সাধারণ, এটা শুধুমাত্র অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। আর দুটি ব্যক্তির মাঝে যখন তুলনা করা হবে, যেমন হচ্ছে এখানে বেটার, বেটার, যেমন আমি একটা বললাম যে এই বাক্যটা যদি উদাহরণ দিই তাহলে এখানে দিলাম he is a good boy, তার মানে গুডটা কি একজন ব্যক্তির কথা বলা হচ্ছে, এবং যখন সাধারণভাবে দোষ গুণ বোঝায়, এটা সাধারণভাবে একটা গুণ বোঝাচ্ছে। আমি বেটারের কথাটা যদি বলি, আমি বললাম যে he is better than I, এখানে হি এবং আই এই দুইটার মাঝে কি হচ্ছে আমাদের এখানে দেখো হচ্ছে তুলনা করা হচ্ছে, দুটি ব্যক্তি বা বস্তুর সাথে তুলনা করা হলে সেটা কি হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। আর যদি আমরা দুইয়ের অধিক ব্যক্তি, আমি যদি এইটার ক্ষেত্রে বুঝি তাহলে দুইয়ের অধিক ব্যক্তি কি হচ্ছে he is one of the best boys. তার মানে কি হচ্ছে এই যে বয়েজ দেখো অনেকগুলো ব্যক্তি, দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুর সাথে তুলনা করার ক্ষেত্রে আমরা এটা কি ব্যবহার করলাম, এই যে বেস্ট ব্যবহার করলাম, দুজনকার মাঝে বেটার ব্যবহার করলাম, আর একজনকার শুধুমাত্র দোষ গুণ প্রকাশ করলাম, সেটাকে আমরা কি বললাম পজিটিভ ডিগ্রি বললাম। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। তোমাদেরকে যে ডিগ্রি করতে গেলে প্রথম যে বিষয়টাকে অতিক্রম করতে হবে সেটাকে এই যে পজিটিভ থেকে কম্পারেটিভ, কম্পারেটিভ থেকে এখানে কি হচ্ছে এই যে সুপারলেটিভ, এইটাকে তোমাদের অতিক্রম করতে হবে। আশা করি তোমাদের এই জায়গাগুলোতে মনোযোগ থাকবে।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।